আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শোনাতে চলেছি সুন্দর একটা শিক্ষামূলক গল্প, যে গল্প আমাদের জীবনটাকে বদলে দিতে এবং পাল্টে দিতে সাহায্য করবে। হ্যাঁ, এরকমই একটা গল্প আমি তোমাদেরকে শোনাবো ইনশাল্লাহ। ডাকাতের কথা আমরা কে না জানি। একজন ডাকাত গ্রামে গ্রামে এবং শহরে শহরে মানুষের ধন সম্পদ লুট করাই তার পেশা ছিল। হঠাৎ একদিন সে ভাবল যে হায় হায়, আমি মানুষের ধন সম্পদ লুট করতেছি, হায় আফসোস, যদি আমার ভালো হওয়ার সুযোগ থাকতো তাহলে আমি অবশ্যই ভালো হতাম। এই কথা চিন্তা করার পরে দেখলো হাঁটতে হাঁটতে যে সামনে একটা বিশাল বড় জামে মসজিদ। চিন্তা করলো যে আমি অনেক খারাপ কাজই তো করেছি, তা আজকে আমি এক কাজ করি, আমার মুখটাকে বেঁধে, মুখ যাতে কেউ না দেখে এভাবে বেঁধে আমি মসজিদে যাই, নামাজ পড়ে আসি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইচ্ছা যদি করেন তাহলে এখান থেকে আমাকে হয়তো সঠিক পথ দেখাতে পারেন। তো যেই কথা সেই ভাবনা, চলে গেল মসজিদে। যাওয়ার পরে দেখেন যে হুজুর খুতবার যে বক্তব্য, ওই বক্তব্যই বলতেছেন যে এক ডাকাত ছিল, সেই ডাকাত 99টা খুন করেছিল। পরে সে এক আলেমের কাছে গেল, যাওয়ার পরে আলেমের কাছে জিজ্ঞেস করলো, হুজুর আমি তো 99টা খুন করেছি, আমার কি ভালো হওয়ার কোনো রাস্তা আছে? তখন আলেম বলল যে না না, তুমি তো একটা খুনি, তুমি তো 99টা খুন করেছো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে কখনোই ক্ষমা করবেন না। তখন ওই হুজুরকেও সে হত্যা করলো। হত্যা করার পরে সে চিন্তা ভাবনা করলো, আমি এখন ভালো হওয়ার জন্য অনেক দূরে এক জায়গা চলে যাব, যাওয়ার পরে সেখানে যে আমি ভালো হব। তো যেতে যেতে সে রাস্তার ভিতরেই তার মৃত্যু হয়ে যায়। আর তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন। এই জুম্মার সলাতে এই বক্তব্য শোনার পরে তার হৃদয়ের ভিতরে অন্যরকম একটা অনুভূতি কাজ করে এবং ডাকাত বলে, হায় আফসোস, যদি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিতেন, কাল কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে কি জবাব দেব?
এই কথা বলে মসজিদ থেকে বের হয়ে তার নিজের কাজে চলে যান। তো 2-3 দিন পরে একদিন রাত্রে ওই ডাকাত মদের বোতল হাতে নিয়ে রাস্তা দিয়ে মদ খেতে খেতে যাচ্ছে। এমন সময় শোনেন যে একটা কান্নার আওয়াজ তার কানে ভেসে আসে। তখন সে ভাবে, কি হলো, কি ব্যাপার, কে এত রাত্রে কান্না করে? তখন সে খুব বিরক্ত হয়ে বলে যে আমার এই যে নেশা, এই নেশার তো সুন্দর করে হলো না, আমি ওর চিরতরে তার মুখ জবান বন্ধ করে দেব, যাতে আর না কান্না করতে পারে। তখন সে বাড়িটার নিকটে যায়, যে বাড়ি থেকে কান্নার আওয়াজ আসছিল। তখন জানালা দিয়ে দেখে যে ছোট্ট একটা বাচ্চা, সে কান্না করতেছে। তখন তাকে জিজ্ঞেস করে, এই তুমি কান্না কেন করছো, তুমি কি কারণে কান্না করছো আমাকে বলো। তখন বাচ্চাটা ওই ডাকাতকে দেখে তখন আরও বেশি ভয় পেয়ে যায়। তখন বলে, ডাকাত ভাই, ডাকাত ভাই, তুমি আমাকে মেরো না, আমাকে কিছু করো না, আমার ঘরে যা আছে হাঁড়ি পাতিল সব তুমি নিয়ে যাও। তখন ডাকাত তাকে বলে, না বাবা, আমি তোমার ঘরে ডাকাতি করতে আসিনি, তুমি কান্না কেন করছো আমাকে সেটা বলো, আমি তোমার কান্নার কারণ জানতে চাচ্ছি। তখন বলল যে আমার মা বাবা দুনিয়াতে কেউ বেঁচে নেই, আমি একটা মাদ্রাসায় পড়ি, আমার হারিকেনের তেল শেষ হয়ে গেছে, এখন আমি কিভাবে পড়ালেখা করব? তো কালকে আমার মাদ্রাসায় পড়া দিতে হবে, তাই আমি কান্না করতেছি। তখন ডাকাত বলল, তুমি কোনো চিন্তা করো না বাবা, তুমি একটু ধৈর্য ধরো, আমি তোমাকে এখনই তেল এনে দিচ্ছি। তখন ডাকাত ওর কাছ থেকে বিদায় নিয়ে তেলালার কাছে চলে যায়। হই হই রই রই, দোকানদার তুই গেলি কই? আমি ডাকাত, তোর দোকানের তেল কই? তখন ডাকাত যখন এই হুমকি দেয়, তখন দোকানদার উঠে বলে, স্যার আমার দোকানের তেল এই যে। এই দোকানদার, তোর তেল কই? তাড়াতাড়ি আমার তেল লাগবে, তেল নিয়ে আয়। তখন দোকানদার তাকে তেল এনে দেয়, আর সে তেল নিয়ে বলে যে জীবনের প্রথম আজ আমি একটা ভালো কাজ করতে যাচ্ছি। এই বলে সে দোকান থেকে তেল নিয়ে চলে আসে। আর দোকানদার বলে, আজ মনে হয় ডাকাত কার বাড়ি ঘর মনে হয় জ্বালিয়ে দেবে। তখন তেল নিয়ে এসে ওই বাচ্চাটাকে দেয়। বাচ্চাটা তখন বলে যে না না, আমি আপনার এই তেলে পড়তে পারবো না, কারণ এই তেল আপনি মানুষের কাছ থেকে জুলুম করে জোর করে নিয়ে আসছেন, এটা আমার পক্ষে সম্ভব না গ্রহণ করা।
তখন ডাকাত বলে যে, বাবা, তুমি বড় হয়ে তুমি এই তেলের দাম সব শোধ করে দিও, এখন তুমি পড়ালেখা করো। আজকের পর থেকে আর জীবনে আমি কোনো দিন কোনো খারাপ কাজ করব না এবং মানুষের কোনো ক্ষতি করব না, আমি আজকে থেকে ভালো হয়ে গেলাম। তখন ডাকাত ওই বাচ্চাটার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসে এবং পরের দিন মাদ্রাসায় যায় ছেলেটা এবং ডাকাত মাঠে ঘাটে কাজ করে তার জীবন পরিচালনা করতে থাকে। এভাবে কেটে যায় অনেক দিন। ডাকাত ওই ছেলেটার ভরণ পোষণ সব দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নেয়। হঠাৎ একদিন ডাকাত তার জমিতে কাজ করতে যায়, তখন সে স্ট্রোক করে জমিতেই মারা যায়। তখন ওই রাস্তা দিয়ে মানুষজন হেঁটে যাচ্ছিল, তখন তারা বলে, কে ওখানে পড়ে আছে? তখন যায়, কাছে যেয়ে দেখে যে মুখ বাঁধা, কারণ ডাকাত সবসময়ের জন্য মুখ বেঁধে জমিনে কাজ করতেন। তো এভাবে ডাকাত পড়ে থাকে। তো মানুষ তার মুখ থেকে যখন গামছা বাঁধা সরায়, তখন বুঝতে পারে যে এই তো ডাকাত, ডাকাত সর্দার। তখন মানুষ বলে যে এই ডাকাতের মরা দেহ তো কেউ জানাজা পড়বে না, এ তো সবার ক্ষতি করেছে। প্রত্যেকেই বলে তার সম্পর্কে খারাপ কথা। ওই রাস্তা দিয়ে যাচ্ছিল মাদ্রাসার ছাত্রটা। তখন মাদ্রাসার ছাত্র চোখ পড়ল যে এক জায়গায় অনেক মানুষ দাঁড়িয়ে আছে। তখন তার কৌতূহল হলো, কি ব্যাপার, এত মানুষ ওখানে কেন? তখন সে কাছে যায়, যাওয়ার পরে দেখে যে ডাকাত সর্দার মারা গেছে। তখন সে ডাকাত সর্দারকে জড়িয়ে ধরে কান্নাকাটি করে। এই কান্নাকাটি করা দেখে গ্রামের লোকজনের মাথার ভিতরে এই চিন্তাটাই ঘুরপাক খায়, কি ব্যাপার, এই ছেলেটা ডাকাতকে জড়িয়ে ধরে কেন কান্নাকাটি করছে? তখন ছেলেটা বলে, আমার যাবতীয় খরচ এই ডাকাত সর্দারই চালাচ্ছিল এবং সে মাঠে ঘাটে কাজ করে আমার খাবারের পয়সা জোগাড় করত, আমার সব লেখাপড়ার খরচ এই ডাকাত চালাইতো। আজ সে মারা গেছে, এখন আমার কি উপায় হবে? সে অনেক আগে থেকেই ভালো হয়ে গেছিল। হ্যাঁ, আর এভাবেই একটা মানুষ সমাজের ভিতরে আস্তে আস্তে ভালো হতে পারে। আমরা শুধু মানুষের সাথে সুন্দর ব্যবহার আচরণ করলেই মানুষ ভালো হওয়ার সুযোগ পাবে। প্রিয় বন্ধুরা, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, অতি সত্বর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।